দিন আগে গলা ফাটাচ্ছিল মাসিমা মাসিমা বলে, মেয়েকে বলছিল চাবি দিবি না ঘরের, তোর মার হক আছে। মাকে উস্কাচ্ছিল, আইনের দ্বারস্থ হন কাকিমা, আমরা সাপোর্ট করব, উকিলের কাছে যান, আপনার ঘরের চাবি চ্যার করে দিয়ে দেবে। কত ভালোবাসা, কত অভিনয়, সব ফুটুস। হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। গুড মর্নিং সবাইকে। একটা নূতন সকালে তোমাদের সঙ্গে আবার একটি controversy ভিডিও নিয়ে চলে এলাম। তা কাকে বললাম কথাটা? এই যে মন্দিরার মাকে নিয়ে কদিন আগে গলা ভাঙছিল না, মন্দিরা মাকে চাবি দিয়ে দে, এমন একটা ভিডিও বানাবো যে আমার ভিডিও দেখে দৌড়ে গিয়ে মাকে চাবি দিয়ে দেবে। মাসিমা, মা অন্যায় করেছে, তুই অন্যায় করেছিস, তাহলে মাকে কেন মেনে নিচ্ছিস না? মা তো তোর মা জন্ম দিয়েছে, এখন মাকে ফেলে দিচ্ছিস কেন? সে কত নিপাকে নিয়ে কত নাটকী কথা, নিপারের চারটি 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 দাঁত বানায় দিয়েছে। নিপা হয়তো সেই দাঁত হাজার চুলকানি লাগাইছে, লাগাইয়ে চুলকানিটা কমছে। এরপরে নিপা একদিন ঝাক্কাস করে একটা ভালো ধরনের মলম দিয়ে দিয়েছে। মলম তো লাগাইয়া খুজলি তো দমন হয়েছে। উ মা, এখন দেখি নিপার মাসিমা নেই, কাকিমা নাই, নিপা এখন অসভ্য মহিলা। এতদিন মেয়েকে বলেছে মাকে চেটেছে, যেহেতু মা আবার বলেছে আমার বাচ্চা আমি বুঝে নেব, আমাকে ঘর দেবে কি না দেবে, আমি তো মেয়ের কাছে কিছু চাইনি, তোকে তোর সাথে যেদিন দেখা হবে সেদিন কি করব, একটা হুমকি দিয়ে দিয়েছে ছোট্ট করে, ব্যাস যা বা কোথায় চলে এসেছে নিপাকে নিয়ে বলতে। উমা, পাপিয়ার বাড়ি নিপা জোর করে যায় হুড়মুড় করে ঢুককে পড়েছিল, পাপিয়ার কোনো দোষ নাই। তুই শুনবি তো আগে কি হয়েছে, তার জল জ্যান্ত চ্যানেলটা নষ্ট করে দিয়েছে মনিটাইজেশন। প্রথমে তোরা বলছিলি না আমাদের কাছ থেকে নষ্ট হয়েছে, না, নিপার চ্যানেলে নিপার ফোন নাম্বারটাকে চেঞ্জ করে নিজের ফোন নাম্বার ঠিকানা, এমনকি নিপাকে বলেছে ব্যাংক অ্যাকাউন্ট অবধি নষ্ট হয়ে গেছে, আমার ব্যাংক অ্যাকাউন্ট দাও বলে ওর ব্যাংক অ্যাকাউন্ট দিয়েছে। ইউটিউব ভেবেছে চ্যানেলটা হ্যাক হয়ে গেছে, দিয়েছে মনিটাইজেশন উড়িয়ে। তারপরে নিপাকে দেখিয়ে দেখিয়ে ভিউ কামাচ্ছিল, তুই তো কিছুই জানিস না, আগা জানিস না, মাথা জানিস না, মাঝখান দিয়ে ফুটুস করে আসে কয়ে দিস. তখন নিপাকে বলেছে, ও কাকিমা খাবা কি, ভিউ তো নাই, জানিস এগুলো কিছু জানিস? কেন নিপার বাড়ি থেকে নিপাকে তাড়িয়ে দেয়নি, নিপা চলে এসছে কেন জানিস? তো জানিস না, তা খোঁজ রাখিস না, হঠাৎ করে পাপিয়ার গুণগান গাইতে শুরু করলি নাকি? পাপিয়া আবার তোকে এসে কোথাও সুরসুরি দিয়েছে, কোথাও সুরসুরি দিয়েছে। পাপিয়া যদি সুরসুরি দেয়, পাপিয়াকে সুরসুরি দেওয়ার মতো খুজলি চুলকানো জিনিস আমার কাছে আছে, এই যে এই যে এইটা দিয়ে পাপিয়ার ভালো করে চুলকায় দেবো, বুঝলি? আগে জান কি হয়েছে, আগে জান কি হয়েছে।
পাপিয়া যেদিন মন্দিরার বাবা মার মাঝখানে বসে বলেছিল না আমি তোমাদের সম্পর্ক জুড়ে দিলাম, না, ভুল কথা ওটা, ওটা মিথ্যে কথা। মন্দিরার বাবাই মন্দিরার মাকে ডেকেছিল, সে ভিউজের জন্য হোক। হ্যাঁ, তখন নিপা ভুল করেছে থাকিনি, এটা আমরা সব সময় বলেছি, এখনো বলবো। নিপা যদি সেদিন ভুল না করতো, সেদিন যদি ওই পাপিয়ার কোলে গিয়ে ঝাঁপাইয়া না পড়তো, তাহলে ওর এই দিন দেখতে হতো না। তা হঠাৎ করে তুই মাসিমাকে কাকিমাকে কত রকম করে ভালো ভালো কথা বলছিলি কেন রে? হঠাৎ করে নিপা তোর কাছে ভালো হয়ে গেছিল কেন বল না রে একটু। কি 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 ভেবেছিলি তুই নিপারে ভালো ভালো করে চাটবি আর নিপা এসে টুকুস করে তার একটা কমেন্ট করবে না মেসেঞ্জারে তোর সঙ্গে যোগাযোগ কইরা মন্দিরার আরও কিছু কিছু গোপন তথ্য যেটা তোর অবধি জানা নেই সেটা এসে বলবে তোকে, আর তুই ঝাঁপায় পড়ে সেই কন্টেন্ট নিয়ে আবার মন্দিরা শুনতে বসবি। ইস, এবারে তোর হিসেবটা ঠিক মিলল না, এবারে তোর হিসেবটা ঠিক মিলল না। কি হয়েছে? মন্দিরা সবাইকে ক্ষমা করে দিয়েছে। কিরে মন্দিরা, তোর দীপ ভাই অনেক উপকার করছে, একদিন নেমন্তন্ন কর। তোর হাতের খাসির মাংস খাইতে চাইছিল না, একটুখানি নেমন্তন্ন করে খাসির মাংস আইনা একটা কলা পাতা আনিয়ে ওই ঠাকুর দালানের বাইরে বসায় একটু খাওয়ায় খাওয়ায় দে, খাওয়ায় দে ডাকে একদিন। তোর কাছে না খাইতে চাইছে, ও কোনোদিন যদি ওপরেও চলে যায় আসিয়া ভূত হয়ে তোর ঘাড়ে তোর কাছ থেকে খাসির মাংস না খাইয়া ছাড়বে না। তা একটু দিদি ভাই রে দয়া করে একটু ডাক রে, তুই সব লোকরে ক্ষমা করে দিছিস, ওরে করতে পারলি না, ওরে শুধু ব্যবহার করেছিস। দেখ তোকে আজকে কিছু কথা বলি, কিছু জিনিস প্রয়োজনে খুব কাজে লাগে, খুব কাজে লাগে, কিন্তু প্রয়োজন ফুরালে ঘরে রাখে না, সেটা আস্তা করে ফেলে দেয়। বুঝতে পারলি? আস্তা করে ফেলে দেয়। যতদিন কাজে লাগে কাজে লাগায়, আর কাজে লাগার জন্যই তারা তৈরি হয়, তাদের জন্মটাই হয় কাজে লাগার জন্য। তাই তোর যে জীবনটা তুই দেখ, প্রত্যেকের কাজে লাগিস, প্রত্যেকের কাজে লাগিস, তারপরে তোর এমন চুলকানি ওঠে, এমন চুলকাস, মাত্রা অতিরিক্ত চুলকাস, তখনই তোরে দাঁত হাজার চুলকানি দিয়ে থামায় দেয়, আর মারে একখান লাথি উল্টে দেয় পড়িস। একটু ভদ্র হতে শেখ না। একটা মানুষকে নিয়ে controversy করবি, তার তো একটা সীমা পরিসীমা থাকে। এই তো কালকে বলছিলি ওদের নিয়ে আর কিছু কব না, শুধু কন্টেন্টে যা দেখো তাই কব। অথচ দেখ সেই পুরনো কথা না তুললে তোর পেটের ভাত হজম হবে না, পেটের ভাত হজম হবে না। বুঝতে পারলি? তুই তো এখানে ভুল বললি রে, তুই ভুল বললি। মন্দিরা তোকে ব্যবহার করেছে, তুই মন্দিরাকে ব্যবহার করিসনি, করিসনি তাই না? তার কাছে ভালো সাজার অভিনয় করে তার সব জিনিসগুলো রেকর্ড করে রেখেছিস। দেখ আমরা যদি কারোর সঙ্গে সম্পর্ক করি না, কোনো কিছু রেকর্ড করে রাখি না। আজকে তুই ওকে নিয়ে controversy করছিলি, তোর তালে তুই করেছিস। তুই যদি মাত্রা অতিরিক্ত না বাড়তিস, ও কোনো দিন তোকে নিয়ে বলতো না, ও কোনো দিন তোকে নিয়ে বলতো না। তোর কন্টেন্ট ছিল সোমনাথ, তুই মন্দিরার পক্ষে ভিডিও করেছিস, মন্দিরার পক্ষে থেকে তাকে আধুরা বাস দিয়েছিস। কেন মেনে নেবে?
ও তো তোর উপকার করেছে। তুই যেমন ওকে সাথ দিতে গেছিলি, ও কিন্তু তুই বিনা স্বার্থে যাসনি। তোর চ্যানেল গ্রো করে নিয়েছিস, তুই ভিউজ কামিয়েছিস, সেখানে মাত্রা অতিরিক্ত করলে ও তোকে ছাড়বে না, কারণ তুই তোকে কিনে রাখিসনি। তুই যেমন বলিস তোকেও কেনেনি, তুই ওকে কিনে রাখিসনি। আর পাপিয়া, পাপিয়া পাপিয়াকে ব্যবহার মন্দিরার মা করেনি, পাপিয়া নিপাকে ব্যবহার করেছে। তুই জানিস না তো, তুই সব ঘটনাগুলো জেনে নে, দেখে নে, শিখে নে। তারপরে পাপিয়া কাকিমাকে নিয়ে গেছিল, কাকিমা কিন্তু দৌড়াতে দৌড়াতে যায়নি, স্থির হয়ে সংসারটা করতে দেয়নি। বুঝতে পারলি? পাপিয়া ব্যবহার করেছিল নিপাকে, নিপা পাপিয়াকে ব্যবহার করেনি। যখন নিপাকে নিয়ে ভিউ হচ্ছিল যত্ন করে রেখেছে যতদিন, ওই যে তুই বলছিস না ছ মাস খেতে দিয়েছে, এমনি খেতে দিয়েছে? এমনি এমনি নিপার চ্যানেলটাকে নষ্ট করে নিপাকে ভিডিও দেওয়া বন্ধ করে নিপাকে নিয়ে ও ভিডিও করে ভিউ কামিয়েছে। যখন দেখছে এখন আর ভিউ হচ্ছে না, তখন এমন অপমানকর অপমানকর কথা বলেছে, নিপা সেখান থেকে বেরিয়ে আসতে বাধ্য হয়েছে। বুঝতে পারলি? তুই যে পাপিয়ার হঠাৎ সুনাম করতে গেলি, ঘটনাটা জান আগে। কত বড় সর্বনাশ নিপার করেছে জানিস পাপিয়া? তুই সেদিন হাততালি দিচ্ছিলি না যে চ্যানেলটা খাইয়ে নিচ্ছে, চ্যানেলটা আমি খাইনি, চ্যানেলটা পাপিয়া খেয়ে নিয়েছিল। বুঝতে পারলি? কোনো দিকে তো খোঁজখবর করিস না, ঘিটি গুজে ভিডিও করিস, অথচ যখন এদিক দিয়ে এদিক দিয়ে একটু শুনিস তখন বলতে বসে যাস। নাকি কিরে পাপিয়ার সঙ্গে আবার যোগাযোগ হলো নাকি? দেখ পাপিয়া, তোকে একটা কথা বলি, শান্ত শিষ্ট হয়ে ভিডিও করছিস কর, চুলকাতে আসবি না। চুলকাতে আসলে না দাঁত হাজার চুলকানির মলম আমার কাছে আছে, একটু দিয়েছিলাম চিটবেনানে উঠে গেছিল, আবার দেবো। বুঝতে পারলি? ভেবেচিন্তে দেখিস, তো সরু লাইন আমি বের করে দেবো। আর নিপাকে আবারও বলছি ভিউয়ার্সরা, তোমরা তো জানো যে নিপাকে পাপিয়া ব্যবহার করেছিল, পাপিয়াকে নিপা ব্যবহার করেনি। আর সত্যি নিপা বলদ, সত্যি নিপা বলদ। ও ভেবেছিল ওহো পাপিয়া আমার সারা জীবনের দায়িত্ব নিয়েছে, সারা জীবনের দায়িত্ব নিয়েছে, বুড়োর সঙ্গে সংসার করতে দিল না। তুই যেমন এখন মন্দিরাকে রোজ খুঁচিয়ে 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 গা করছিস, তুই চাইছিলি না যে মন্দিরা সংসার করুক। তুই এখনো বললি, তুই নিজেই তো বললি যে আজকে যদি হুলের সঙ্গে ওর সম্পর্ক থাকতো তাহলে আমি ওর সোনাদি ভাই হয়েই থাকতাম। তাহলে তোর জ্বালাটা তুই নিজে প্রকাশ করে দিলি, তোর জ্বালাটা কোথায় সেটা তুই নিজে বুঝিয়ে দিলি। কারণ আজকে সত্যি সত্যি মন্দিরা যদি সংসার করতে না আসতো তাহলে তোকে শত্রু মনে করতো না। আর তুই সেটাই চেয়েছিলি যে মন্দিরা ওই সংসারে কোনোদিন সোমনাথের কাছে যাবে না, যার জন্য তুই ওইভাবে অষ্টে পিষ্টে এখন ওর সঙ্গে প্রতিশোধ নিচ্ছিস। তুই চাইছিস না যে মন্দিরা সংসার করুক, যত দিন পরকিয়া করবে তুই তার সোনা দিদিভাই হয়ে বাঁচবি, ওকে বেচে বেচে তুই খাবি, আর ওর থেকে তুই ভিউ কামাবি, তারপরে সিম্প্যাথি কামাবি। এটা তো হয় না না। তোকে সুখী করার জন্য সে তো তার সংসার ত্যাগ করতে পারে না, সে তো তার সংসার ত্যাগ করতে পারে না।
ভালোবেসেছিল, ভালোবেসে তার কাছে আশ্রয় চেয়েছিল। সে ও তার কাছ থেকে যতটুকু লোটা লুটে নিয়ে সে নিজের স্বার্থ সিদ্ধি করে নিয়ে মেয়ের অজুহাতে চলে গেছিল। কিন্তু বলেছিল, আমি যদি আগে জানতাম আমার মেয়ে তোর প্রবলেম, তোর মুখে আমি লাথি মারতাম, আমার মুখে তুই লাথি মারতে সুযোগ দিতাম না। বুঝতে পারলি? কত সার্টিফিকেট দিয়েছিলি, কত সার্টিফিকেট দিয়েছিলি তখন, একটা ভালো ছেলে। এখন আবার কি ওই ছাই ভাষ্য কি গায় আর কি বাজায়, তুই কি অসাধারণ অসাধারণ করে তারে কমেন্ট করে আসিস। তোর লজ্জা আছে নাকি? তাই তোর লজ্জা নেই? তুই যেখানে লাথি খাস সেখানে আবার চুলকাক। এখনই যদি মন্দিরা তোকে ডাকে তুই তু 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 করে চলে যাবি, চলে যাবি। ও ডাকছে না বলে তোর জ্বালা, ও ডাকছে না বলে তোর জ্বালা। কিন্তু একটা কথা মনে রাখিস, ক্ষমা সবাইকে করা যায় না। ওই তো মারু এসেছিল, ওর বাবা মরলে, মারু কি ক্ষমা পেয়েছে? পায়নি। ক্ষমা চাইলেই ক্ষমা পাওয়া যায় না, ক্ষমা চাইলেই ক্ষমা পাওয়া যায় না। নিজের কৃতকর্ম বুঝতে হয়, নিজের লিমিটটা রাখতে হয় যে আমি কতদূর আমার যাওয়া উচিত। তুই সব সময় সব ক্ষেত্রে লিমিটটাকে ক্রস করিস, যার জন্যে যেখান থেকে তুই ঢুকেছিস সেখানে আর ফিরে যেতে পারিস না। এটাই তোর ধর্ম, আর এটাই তোর অভ্যাস, আর এটাই তোকে ক্ষতিকর করে তোলে। পাপিয়াকে একবার মুখ খুলতে বল, খুলতে বল, তোর হিম্মত থাকে, চ্যালেঞ্জ করলাম, পাপিয়াকে মুখ খুলতে বল। পাপিয়া মুখ খুলবে আর আর কেউ মুখ খুলবে না, সেটা তো হবে না। না, দেখা যাক ঘোটালা কোথাকার কে বাঁধিয়েছে, আমরাও দেখতে চাই। তুই পাপিয়ার হয়ে মুখ খোলাবি, আমি নিপার হয়ে মুখ খোলাবো। চ্যালেঞ্জ করলাম, চলে আয়, চলে আয়। কেন পাপিয়ার কাছ থেকে নিপা চলে এসেছে, কেন নিপার সঙ্গে সেখানে কি কি ঘটনা ঘটেছে, সবটা নিপা বলবে। আমরা তো জানি না সেটা, অবশ্যই নিপা বলবে। তুই পাপিয়াকে একবার মুখ খুলতে বল, চ্যালেঞ্জ করছি তোকে। তুই বেশি খাবি খাস না, জানিস না শুনিস না, মাঝখান থেকে ওই দেখেছিস একটা ডোজে ঠিক চলে গেছে শ্বশুরবাড়ি। এখন দিব্যি শ্বশুরবাড়ি গিয়ে রান্না বান্না ঘুটলা ঘাটলা করতেছে, কোনো চিন্তা নাই করুক, কোনো চিন্তা নাই করুক। কিন্তু ও যদি খোঁচা মারে, ওকে তো ঘুষি খাওয়ার জন্য রেডি থাকতে হবে। আমি বলেছি না, নিপাকে আমি এক সময় ভালোবেসে যা আশ্রয় দিয়েছিলাম, তার প্রয়োজনে তাকে আমি উপকার যেটুকু পারি করেছিলাম। সে নিজে ভুল করে তার ক্ষতি করেছে, সেখানে তো আমার কিছু করার নেই। কিন্তু একটা মানুষকে একটা মানুষকে ভালোবাসতাম, তাকে অন্যায় দেখে বলেছি, কিন্তু বলার তো একটা লিমিট থাকে, বলার একটা লিমিট থাকে, একটা সময় থামতে হয়, থেমে গেছি। কিন্তু তার কেউ ক্ষতি করবে এটা মানতে পারবো না। আজকে মন্দিরার মা আমাকে দিদি বলে ডাকতো, দিদি বলে ডাকতো। একটা সময় আমাকে আমার বিরুদ্ধে কিছু একটা করেছিল নিশ্চয়ই, যার জন্য আমি আঘাত পেয়েছি। ঠিক আছে, অন্যায় করেছে, তার শাস্তি হচ্ছে, কিন্তু তাকে নিয়ে কেউ মুখ খুলবে অন্যায়ভাবে আর সে চুপ করে থাকবে, আমরা থাকতে তো সেটা হতে দেবো না। পাপিয়া খুলুক মুখ, বল খুলতে, কেন মুখ খুলছে না তুই জানিস না তো? পাপিয়ার মুখটা কোথায় ফেভিকুইক দিয়ে এঁটে গেছে পাপিয়া নিজেও জানে না। খুলতে বল, খুলতে বল, কতদূর খোলে আমরাও দেখি, তারপরেরটুকু তো আমরা খুলবো। তুই বলছিস মারুর চ্যানেল দাঁড় করিয়ে দিয়েছে মন্দিরা, হ্যাঁ হক কথা, একথা সকলে জানে। আর নিপার চ্যানেল দাঁড় করার ক্ষমতা নাই। তুই কি জানতিস পাপিয়ার একশো দেড়শো পঞ্চাশ ষাট ভিউ হতো, এর ওপরে কোনোদিন ভিউ হয়নি। নিপাকে নিয়ে সে ভিউ কামিয়েছে, চ্যানেল দাঁড় করিয়েছে, টাকা টাকা তুলেছে, টাকা তুলেছে। এখনও নিপাকে খোঁচা দিয়ে ভিডিও করলে তার দশ হাজার ভিউ হয়, নইলে হয় না। তাহলে মন্দিরার মা সেই হিসাবে পাপিয়া চ্যানেল দাঁড় করানোর মূল রহস্য নিপা। কিন্তু আস্তে আস্তে নিপা যখন ডাউন খেয়ে গেল, তখন পাপিয়া তাকে তাড়ানোর ব্যবস্থা করেছে এবং এমন ব্যবহার করেছে নিপা সেখান থেকে চলে এসেছে। ছ মাস বিনা পয়সায় খেতে দেয়নি রে, বিনা পয়সায় খেতে দেয়নি। তার চ্যানেলে নিপা ভিডিও করতো, নিপার চ্যানেলে যাতে নিপা ভিডিও করতে না পারে। তুই কি জানিস সেটা? অনেক কিছু তোর অজানা হয়, সব দিকে তুই চোখ রাখতে পারিস না, চারটে দেয়ালের মধ্যে বন্দি থাকিস। খবরদার না জেনে মুখ খুলিস না, মুখ খুলিস না, গুয়ে লাট মানে গুকে এড়িয়ে যা, গুকে ঢিল ছড়িয়ে গু চারিদিকে মাখামাখি করিস না। পাপিয়ার ব্যাপারটা তুই খোঁচাস না, খোঁচালে কিন্তু তুই জড়াবি, যতটুকু পাপিয়া তার থেকে বেশি জড়াবে। দেখ, ভাইরাল ফেসের দাম বেশি, সে যদি সোনাগাছি থেকে উঠে আসে, এটা অবশ্যই। এক সময় মৌমিতা বসাক ভাইরাল ফেস ছিল এই বাংলা কমিউনিটিতে, তার মনের কথা বলে সে ইউটিউবে একটা জায়গা করে নিয়েছিল। তার নিজের দোষে তার চ্যানেলটাকে সে নিজে নিজেই উড়িয়ে দিয়েছে। তুই জানতিস মৌমিতা বসাক খারাপ, সে হোটেলে যায়, সে পরপুরুষের সঙ্গে হোটেলে যায়, সে একজনের সঙ্গে লিভিংয়ে থাকে, সব কিছু জানতিস। তা সত্ত্বেও তাকে বাড়িতে নিমন্ত্রণ করেছিলি। জানতিস তো এত খারাপ, তুই গ্রামে থাকিস শ্বশুর বাড়িতে, তাহলে মৌমিতা বসাকের মতো একটা মেয়েকে কেন বাড়িতে ডেকেছিলি? হ্যাঁ, ও খারাপ তুই জানতিস, তা সত্ত্বেও ডেকেছিলি। যখন তোর বাড়িতে এলো না, তখন তার খারাপ দিকগুলো ধরে তুই ভিডিও শুরু করলি। তোর যাত্রাটাই শুরু একটা নষ্টামির মধ্যে দিয়ে। যেদিন তোর বাড়িতে আসলো না, সেদিন থেকে মৌমিতা বসাক হয়ে গেল খারাপ, তার চরিত্র খারাপ, সে হোটেলে যায়, অথচ ওই হোটেল মালিককে একেবারে বরণ করে তুই তোর বাড়িতে আনতে চেয়েছিলি। তুই বাজার করেছিলি লকডাউনের সময়, তখন তোর টাকা টানাটানি, তুই বাজার করেছিলি, দেখিয়েছিলি। আর সেদিন থেকে তুই মৌমিতা বসাকের বিরুদ্ধে কথা বলে তোর চ্যানেল দাঁড় করিয়েছিস, তারপরে কণিকাকে ধরেছিস। তাহলে তুই কোনসা পাপিয়া মুখ খুলবে কি? কি জানিস তুই? কি জানিস? মন্দিরা খারাপ, মন্দিরা যখন পরকীয়ায় পুরো মত্ত, তখন তুই তাকে সাথ দিয়েছিলি। কেন জানতিস না ও খারাপ? প্রত্যেকটা লোক তোকে বলছিল তার স্বামীর বিরুদ্ধে, তার শ্বশুর বাড়ির বিরুদ্ধে, তার মার বিরুদ্ধে যে নোংরা কথা তোকে বলতে বলেছে, তুই কিচ্ছু বিচার করিসনি, বিচার করিসনি, সেইগুলো তোকে গিলিয়ে দিয়েছে, তুই বমি করেছিস, ভিউ কামিয়েছিস। এখন তোর বিবেকের জাগরিত হয়েছে ও কতটা নোংরা। ভাইরাল ফেস, সে যদি সোনাগাছি থেকেও আসে তার কদর বেশি। তুই করেছিলি তো, তুই করেছিলি। দুনিয়া যখন মন্দিরাকে খারাপ বলছিল, তুই তখন তাকে একা তার সাপোর্টে কথা বলেছিস। দেখ গাবলা, একটা সন্তান স্বামী শ্বশুর বাড়ি ছেড়ে পরকীয়া করে একটা পরপুরুষের হাত ধরে ঘুরে বেড়াচ্ছে, তুই তাকে সাপোর্ট করছিস।
বুঝতে পারলি তুই কেমন? তোর কাছে স্বার্থের কাছে ভালো মন্দর বিচার নেই। অথচ সেই মেয়েটা এখন তার স্বামীর সঙ্গে সংসার করতে চাইছে, তুই তার পেছনে লাগছিস। তোর মনে হচ্ছে ও যদি সংসারে ফিরে না আসতো তোকে সোনা দিদি ভাই হিসেবে রাখতো। তোর কষ্টটা ওর মন্দিরাকে নিয়ে নয়, মন্দিরা সংসার করছে তা নিয়ে নয়, তোর এন্ট্রি নেই মন্দিরার কাছে, সেটাই তোর কষ্ট। কারণ সোমনাথ বলে দিয়েছে মারিয়া তোর সঙ্গে সম্পর্ক রাখলে মন্দিরা সংসার করতে পারবে না। তোর জ্বালাটা এখানে, তোর জ্বালাটা বেঁধেছে এইখানে। দেখ, সোমনাথ তার স্বামী, হাজারো অন্যায় করলেও সোমনাথ ভালোবাসে, মন্দিরাকে মেনে নিয়েছে, সেটা তার মনুষ্যত্ব, তার ব্যাপার। সব পুরুষ পারে না, সন্দীপ সেটা পারেনি। তুই সন্দীপকে সেটা নিয়ে সোমনাথের তুলনা করেছিস একটা সময়, যে সোমনাথ পেরেছে তুমি কেন পারোনি? অথচ সেই সোমনাথকে তুই একদিন কি বলে ধম্মের সার, আরো নিষ্কর্ম অনেক কিছু বলে গালাগালি দিয়েছিস। অথচ যখন সন্দীপকে বলেছিস তখন সোমনাথকে উপরে তুলে তুই ভিডিও করেছিস, মানে উঁচা দেখিয়ে। তাহলে দেখ তুই এক মুখে কত রকম কথা বলিস। তোর সব থেকে বড় কথা হচ্ছে তোর স্বার্থ। তুই নিজের স্বার্থ ছাড়া এক চুল ভাবতে জানিস না, এক চুল ভাবতে জানিস না। আজকে মন্দিরা শ্বশুর শাশুড়ি তাকে কেন ক্ষমা করে নিয়েছে সেটা তাদের বড়াপ্পন, সেটা তাদের বিবেক। আচ্ছা তুই একবার তোর শ্বশুর শাশুড়িকে তোকে ক্ষমা করেছে দেখিয়ে দে না, দেখিয়ে দে। তুই তো এত ভালো বউ, ভালো এখন ভালো পুজো করছিস, লক্ষ্মীমন্ত বউ হয়েছিস, মন্দিরা শাড়ি পরে সতী হয়েছে, তুই একটু শাড়ি পরে সতী হয়ে দেখা না তোর তোর বৌমা। এই তো সেদিন আমাকে একজন কমেন্ট করেছে তোর শ্বশুর শাশুড়ি এরকম বাড়িতে নেই, থাকে না, এসছিল আবার চলে গেছে। কেন থাকছে না তারা তোর তোর বাড়িতে কেন থাকছে না? কেন তার তোকে মেনে নিচ্ছে না তারা? তুই এত ভালো তো, দুনিয়ার সবাই অসতী, তুই একা সতী, দুনিয়ার সবাই খারাপ, তুই একা ভালো, দুনিয়ার সবাই ইলজিক্যাল কথা বলে, তুই লজিক দিয়ে কথা বলিস। তাহলে তোর এত লজিক, এত লজিক, অথচ তোর বাড়িতে তোর কোনো লজিক খাটে না। তোর একটাই ননদ, তোর সঙ্গে সম্পর্ক নেই। ভাগ্নিটা আগে আসতো, আসে না, ভাগ্নে তোর কারণে বাইরে চলে গেছে। শ্বশুর শাশুড়ি তুই ওই বাড়িতে আছিস বলে তারা বাইরে চলে গেছে। কি বলবি তুই? তুই আবার লোককে উপদেশ দিস? তুই বলতিস না কণিকা হাঁড়িতে করে চাল ধোয়, এটা নাকি কুলক্ষণ, এটা করতে নেই। এবার তোকে বলি, এবার তোকে বলি যে তুই কত সতী। তুই অসতীগুলোকে যখন তারা অসতী থাকে তখন তাদের চাটিস, আর তারা যখন সতী হয়ে যায় তখন তুই তাদের অসতী বলে গাল দিস। তাহলে তুই কেমন সতী তুই ভাব। আমি যদি দেখি ওইখানটা নোংরা, আমি যাবো কেন সেখানে? আমি যাবো কেন সেখানে যে ও নোংরা মাখছে ওর কাছে আমি যাবো না, ওর কাছে গেলে ও নোংরা ঘাটছে, ওর ওই নোংরা ছিটা আমার গায়ে আসবে। কিন্তু তখন তুই থামিসনি, তুই পয়সার জন্য সেখানে গেছিস নোংরা মাখতে ঘাটতে। কিন্তু ওই মেয়েটাই যখন নোংরা পরিষ্কার করে যখন ফিরে এলো, তাকে তুই মানতে পারছিস না, কারণ এখানে এসে তোর এন্ট্রি নেই। তাহলে তুই কি ভাবছিস ওই নোংরাটাই তোর কাছে ভালো ছিল? তুই নিজে মুখে আজকে যেটা স্বীকার করলি তোর ভিডিওতে, যদি হুলের সঙ্গে সম্পর্ক থাকতো তাহলে তুই সোনা দিদিভাই হয়ে থাকতিস, তোর কত শখ সোনা দিদিভাই হয়ে। কেন তোর নিজের বোন সে সোনা দিদিভাই ডাকে না তোকে? ডাকে না? না, অনেক দিন বাপের বাড়ি যাস না, বাপের বাড়ি যা, বাবা মার সঙ্গে দুদিন থেকে আয়, সেখানে গিয়ে ভিডিও কর। এই controversy ভিডিও তোর বাবা মাকে পাশে বসিয়ে করাবি, করাবি, তাদের সামনে বসে ওরকম মন্দিরাকে খিস্তি মারবি। আর তোর বাবাকে প্রশ্ন করবি ক্যামেরা ধরে যে বাবা এই এই ব্যাপার, এই মেয়েটা যখন নোংরামি করতো তখন আমি ওকে সাথ দিয়েছিলাম, আর এখন সংসার করছে আমি ওকে গালাগালি দিচ্ছি। তোর বাবার রিয়াকশানটা আমাদের দেখাবি। ওই যে তুই একদিন বলেছিলি না, আমার বাবা বলেছে নির্ভীক সত্য কথা যেখানে সেখানে তুমি চোখ বন্ধ করে বলবা। তা আমাদের একটু শোনাস না, তোর বাবার ব্যাখ্যাটা শুনতে বড় ইচ্ছা করে, কারণ তোর মতো একটা লজিক্যালা মেয়ের বাবা কত লজিক দিয়ে বুঝায় সেটা আমাদের দেখতে বড় ইচ্ছা করে, দেখতে বড় ইচ্ছা করে। আজকে আমার বাবার দুবার ব্রেন স্ট্রোক হয়েছে, আমার বাবার না কিছু মনে নেই, কিছু বললেও বলতে পারে না। আমার বোন সেদিন, আমার মা জানে আমি ভিডিও করি, কিন্তু উনি ওই সব ইউটিউব টিউব দেখে না। আমার বোন মাকে বলছিল দিদির ভিডিও দেখো, তা বলছে না ও কি ভিডিও করে, ব্লগ চ্যানেল আছে সেটা শুনেছে কিন্তু কন্ট্রোভার্সিটা বোঝে না। তা বলছে জানো দিদি কি সুন্দর ভিডিও করে, তা বলছে আমাকে একটু শোনাস তো, আমার ভিডিও মাঝে মাঝে শোনায়, আমার বোন শোনায় যখন আসে। তা আমার মা বলে তুই এত কথা বলতে পারিস? তা আমার মা আমার ভিডিও করা প্রথমে পছন্দ করতো না, বলতো কি বলিস ইউটিউবে কারো বকর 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 করে সবাই, মানে আমার ভাইজিরা বলতো পিসি এটা চালাতো। এখন দেখে শুনে এখন বলছে, এখন আমাকে সেদিন বলছে ঠিক আছে তুই কর, কাউকে খারাপ কথা বলবি না। এটাই হচ্ছে এটাই হচ্ছে আমার পাওয়া। তা তুই তোর বাবাকে একটু বলিস এরকম, তুই তোর বাবাকে একটু বলিস তোর লজিকের কথার একটু লজিক্যালি বিশ্লেষণ করতে। আমার বাবা মা কিন্তু কোনোদিন বলে দেয়নি যে তুই ইউটিউবে এসে এরকম করবি। এবার তোর তোর চ্যানেলটা একবার তুই নষ্ট করতে চেয়েছিলি, তোর মা বলেছে না তুই চ্যানেল নষ্ট করবি না। তোর মতো নোংরামি ভিডিও যদি আমি করতাম না, আর আমার বাবা যদি ওইভাবে সুস্থ মস্তিষ্কে থাকতো, আমার ক্যামেরা ভেঙে দিয়ে যেত এসে, ক্যামেরা ভেঙে দিয়ে যেত এসে। বুঝতে পারলি কি? তোকে সোনা দিদি ভাই রাখিনি বলে তোর খুব কষ্ট। আর পাপিয়ার বাড়িতে খাসির মাংস ক্যামেরা খুলে সকালে লুচি তরকারি খাওয়াচ্ছিল, পেছনের ইতিহাস জানিস? জানিস পেছনের ইতিহাস? ক্যামেরার সামনে চা করে হাতে দিত খাটের ওপর কাকিমা কাকিমা বলে, ক্যামেরা শেষ হয়ে গেলে আঙুল তুলে বলতো নিচে নেমে খাও। বুঝতে পারলি? এরকম অনেক আছে। বললাম না তুই একবার মুখ খুলতে বল, তারপরে মুখ তো আরও কেউ, সবার তো মুখ আছে, কেউ তো মুখ সেলোটেপ দিয়ে আটকায়নি। তো বন্ধুরা একে কি বলবো বলো, এ জানে না শোনে না, মাঝখান দিয়ে এসে how how করে। তা চলো আজকের মতো এখানে রাখছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো। সোনা দিদি ভাই হতে পারিনি বলে কত দুঃখ, তোমরা একটু এসে রূপা দিদি ভাই ডাককে আসো। মুখ।